হ্যালো বন্ধুরা, welcome to my channel Monika vlogs. আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে তোমাদেরকে দেখাবো আমার নিজের গ্রাম, যে গ্রাম অবস্থিত মোহনগঞ্জ উপজেলায়, নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলায়। আমাদের গ্রামের নাম বিরামপুর। আমাদের গ্রাম একটি আদর্শ গ্রাম, অনেক বড় গ্রাম। আমাদের গ্রামের ভিতর দিয়েই বাই রাস্তা এবং রেল লাইন বয়ে গেছে। যে আমাদের বাড়ির সামনের ফসলি জমি অনেক সুন্দর, সবুজে সবুজে ঘেরা আমাদের এই গ্রাম। সবুজ শ্যামল ফসল, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমাদের গ্রামের প্রকৃতি অনেক সুন্দর, চারদিকে ফসলি জমি। এটা আমাদের বাড়ির রাস্তা, দুপাশে রয়েছে ফসলি জমি। সামনে দিয়ে বয়ে গেছে রাস্তা। এই যে আমি এখন রাস্তায় উঠলাম। এটা ঢাকা হয়ে ময়মনসিংহ হয়ে নেত্রকোনা হয়ে মোহনগঞ্জ অবস্থিত। এই রাস্তাটা মোহনগঞ্জ হয়ে ধর্মপাশা হয়ে একদম মহৎ মধ্যনগর পর্যন্ত গেছে এই রাস্তাটা। এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার ট্রাক, বাস, রিক্সা, অটো, সিএনজি এগুলো চলাচল করে। রাস্তার দুপাশে রয়েছে ফসলি জমি। আমাদের এখানে তিনটি ফসল করা যায় এই জমিগুলোতে। রাস্তার দুপাশে রয়েছে তাল গাছ, অনেক সুন্দর পরিবেশ।
বাংলাদেশের প্রকৃতি অনেক সুন্দর, চারদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহে ঘেরা আমাদের এই বাংলাদেশ। আমাদের বিরামপুর গ্রামটি অনেক বড়, অনেক সুন্দর। যে এই রাস্তা আমাদের আমাদের যে পাড়া আছে, পাড়ার ভিতর দিয়ে রাস্তাটা গেছে। এই রাস্তা দিয়ে আমরা বাড়িতে যেতে পারি। রাস্তার দুপাশে রয়েছে ফসলি জমি। আমাদের পাড়ার ভিতর দিয়ে পাকা রাস্তা হয়ে গেছে। এটা আমাদের পাড়া। যে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, এটা আমাদের বাড়ির সামনা। রাস্তার দুপাশে রয়েছে নারকেল গাছ, মেহগনি গাছ, আকাশি গাছ। এটা আমাদের বাড়ি, বাড়ির দিকে রাস্তা গেছে। আমাদের বাড়ির সামনে দিয়ে এই পাকা রাস্তাটি বয়ে গেছে পুরো পাড়া জুড়ে। যে যেটা আমাদের বাড়ির জঙ্গল, এদিকে পাকা, এদিকে বাড়িঘর নেই, একটু ভিতরে আছে বাড়িঘর। এই পর্যন্ত হলো আমাদের বাড়ির সীমানা। আগেকার দিনে এই জঙ্গল ছিল অনেক গভীর জঙ্গল, যেখানে দিনে যাওয়া যেত না। এটা আমাদের বাড়ির পুকুর, আমাদের পুকুর। এখানে বড় বড় মাছের চাষ করা হয়, রুই, কাতলা, মৃগেল।
এই পুকুরের চারপাশে বাড়িঘর রয়েছে, পুকুরের পাড়ে আমাদের বাড়ি। এটা হলো আমাদের বাড়ির জঙ্গল, পরিষ্কার জঙ্গল, আগের মতো সেই জঙ্গল নেই। এখন আমি চলে আসছি আমাদের নদীর পাড়ে। আমাদের জমিতে ভুট্টা চাষ করা হয়েছে, অনেক সুন্দর ভুট্টা গাছ। প্রতি বছরই ভুট্টা চাষ করা হয়, এবারও করা হয়েছে। পাশে রয়েছে ফসলি জমি। অনেক সুন্দর পরিবেশ, প্রকৃতি অনেক সুন্দর। এখানে বাড়িতে আসলে বিকেল বেলায় এখানে বসে আমরা আরাম করি, বিশ্রাম নেই, অনেক ভালো লাগে, নির্মল বাতাস আসে। এটা আমাদের বাড়ির পিছনে নদী, কংস নদী। এই কংস নদী শেষ পর্যন্ত গিয়ে ধনু ধনু নদীতে মিশছে। নদীর পার নদী চৈত্র মাসে শুকিয়ে যায়। এখন কিছু পানি আছে, আগে আরো শুকিয়ে যেত। কিছুদিন হলো নদী খনন করা হয়েছে, তারপরে ভালোভাবে খনন করা হয়নি। খনন করার ফলে এই পানি আছে, না হলে পানি থাকে না সাধারণত। অনেক সুন্দর নদী। নদীর ওই পাশে রয়েছে একটি গ্রাম দারাম, এই পাশে আমাদের বিরামপুর। বিরামপুর এবং দারাম দুইটা গ্রামের ভিতর দিয়ে রাস্তা বয়ে গেছে এবং নদী বয়ে গেছে একটি। ওকে, আজকে এই পর্যন্তই। Thank you. আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর একটা লাইক দিবে। Thank you, সকলকে ধন্যবাদ।